নমস্কার বন্ধুরা, মা ছেলের রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। তো আজকে এখানে দেখো আমি এগুলো মাছ নিয়েছি। তো কি মাছ তো তোমরা বলবে কমেন্টে। তো এখানে আমি মাছ নিয়েছি, যে মাছের সাইজটা ছিল সেই একটা মাছের থেকে এরকম 3 পিস করে করা হয়েছে। তো দেখো মাছের সাইজগুলো এরকম। আমরা আজকে সবাই মাথা আর লেজা খাবো। দেখো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি প্রথমে। দেখো মাছগুলোর সাইজ, তো সত্যি মাছটা খুব সুন্দর আর অনেক বড় ছিল। তো একটা মাছের থেকে 3 পিস করে হয়েছে। দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, এগুলো দিয়েই আমি আজকে মাছের রেসিপিটা করব। তো বন্ধুরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজের থেকে তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো চলো বন্ধুরা এখন আমি রান্নার রেসিপিটা শুরু করি। এখন আমি প্রথমে মশলাটা বেটে নেব। এখন মাছ রান্নাটা করে নেব। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এখন এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে লেজাগুলো আর একটা পিস দিয়ে দিই। মাছগুলো দিয়ে দেওয়া হলো, এখন আস্তে আস্তে ভেজে নেওয়া হচ্ছে। মাছটা একবার উল্টে দেওয়া হয়েছে, আর এক পিস ভাজা হচ্ছে। আর এক পাশ উল্টিয়ে দিলাম। মাছটা এখন আস্তে আস্তে নামিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন পরের মাছগুলো আবার একইভাবে দিয়ে দিচ্ছি, মাছের মোড়কগুলো। পরের মাছগুলো আবার একইভাবে সবগুলো দিয়ে দিলাম যতগুলো ছিল। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার পরের পাশ উল্টে দিচ্ছি। পরের পাশ সুন্দর করে উল্টিয়ে দেওয়া হয়ে গেল সবগুলো। মাছগুলো দেখো দুপাশেই ভাজা হয়ে গেছে, এখন আস্তে আস্তে তুলে নিচ্ছি। মাথাগুলো একদম সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে।
অনেকগুলো মাছ আছে। পরের পিসটা উঠিয়ে নিলাম। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। মাছে এখন ফোড়নে দিয়ে দিব কালো জিরে আর জিরে, দুটো তেজপাতা দিয়ে দেওয়া হলো ফোড়নে। এখন ফোড়নে দিয়ে দিব জিরা। প্রথমে জিরা ফোড়ন, ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব এখন কালো জিরে। আজকে দু দুটো ফোড়নে রান্না হবে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। সবগুলো আলু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ভেজে নেব আলুগুলো। সবগুলো মাছ এই যে ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। এখন সুন্দর করে লাল লাল করে আলুগুলো ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিব। এখানে কাঁচা লঙ্কা, আদা, জিরে আর সর্ষে পোস্ত বাটা আছে। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সব মশলা ভালো করে কেচে কুচে দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ আর মশলা, লবণ সব কিছু একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। কালারটা খুব সুন্দর হয়েছে। এখন স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কারণ কালারটাও ভালো হয় আর লবণ ঝালের ব্যালেন্সটাও ঠিকঠাক হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এখন মশলাটাও সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা এখন সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিব, সুন্দর একটা টেস্ট হবে আর সুন্দর একটা সেন্ট হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব।
কতটুকু দেবো? বাটিটায় ঢেলে দিই। এখন ওই মশলার বাটিতে করে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সব কিছু মশলা সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছে। ঝোলটা এখন আস্তে আস্তে ফুটছে দেখো। এখন ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আজকে মাছটা মা রান্না করলো, মায়ের হাতে সেরা স্বাদে সেরা রান্না আজকে। মাছটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে চেড়ে সবগুলো মাছ ঝোলের সঙ্গেই করে দিচ্ছি। ঝোলটা একদম মাছের সঙ্গে লাগা লাগা হবে।
হুম, ভালো হয়েছে।
মাছের কালারটা এখন আসছে, দেখো কত সুন্দর রান্নাটা হচ্ছে। ঝোলটা দেখো কত সুন্দর একদম ফুটছে, আর মাছের লাগো লাগো ঝোলটা হয়ে গেছে। একদম একটু বেশি করে ফুটিয়ে নিলে টেস্টটা ভালো হয়। এখন গ্যাসটা অফ করে দিলাম। এখন আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি ঝোলটা, আস্তে আস্তে মাছগুলো আস্তে আস্তে নামানো হচ্ছে। ঝোলটা এখন নামিয়ে দিলাম। দেখো মাছ রান্নার রেসিপি একদম সুন্দর, সেরা সাথে সেরা রেসিপি হয়ে গেছে, তো নামিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে বলবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দেবে। তা আমি আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।